নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, W B S S C group C এবং গ্রুপ ডির কথা মাথায় রেখে আমরা যে হুবহু কমনযোগ্য সিরিজ শুরু করেছি, আজকে নতুন আরও প্রশ্ন দেখব, তোমাদের সামনে তুলে ধরবো এবং এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। তাহলে চলো শুরু করব। তো দেখতে পাচ্ছ প্রথম যে প্রশ্নটা জানতে চাওয়া হয়েছে যে কাদম্বরী, কাদম্বরী এই যে এই গ্রন্থটা এটা কার রচনা, ঠিক আছে? তো বাণভট্ট, কুমারিল ভট্ট, পতঞ্জলি না পাণিনি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, বাণভট্ট। বাণভট্ট এই বিখ্যাত কাদম্বরী এটি রচনা করেছেন। এই গ্রন্থটা কিন্তু একটি রোমান্টিক যে গ্রন্থ, ঠিক আছে তো। এবং এখান থেকে আরও যে প্রশ্নগুলো আসবে যে হর্ষবর্ধনের সভাকবি কে ছিল, সেটা কিন্তু এই বাণভট্টই ছিল হর্ষবর্ধনের সভাকবি, ঠিক আছে তো। আচ্ছা, এই যে এই কাদম্বরী এটি কিন্তু কোন ভাষায় লেখা? এটা হচ্ছে সংস্কৃত ভাষায় লেখা, ঠিক আছে তো। কোন ভাষায় লেখা? সেটা হচ্ছে সংস্কৃত ভাষায় লেখা, ঠিক আছে। তাহলে চলো নেক্সট দেখে নেবো। দু নম্বর কি বলছে যে শশাঙ্ক, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? সমতটে, তাম্রলিপ্তে, কর্ণসুবর্ণে না অপশন ডি রয়েছে লক্ষণাবতী। উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, কর্ণসুবর্ণ। তো শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণতে ছিল। যদি তোমাদের প্রশ্ন দেয় এই কর্ণসুবর্ণ বর্তমানে কোথায় পড়ছে পশ্চিমবঙ্গের, সেটা কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। কোন ডিস্ট্রিক্ট? মুর্শিদাবাদ, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব যে কোন মুঘল সম্রাট আগ্রা থেকে তার রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করেছিল? জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান না বাহাদুর শাহ? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, মুঘল সম্রাট শাহজাহান তার যে রাজধানী আগ্রা থেকে দিল্লিতে ট্রান্সফার করেছিলেন এবং দিল্লিতে তিনি কিন্তু একটা শহর স্থাপন করেছিলেন, তার নাম কি? শাহজাহানাবাদ। মাথায় রাখবে কি? শাহজাহানাবাদ। এই শাহজাহানাবাদই বর্তমানে কি নাম? ওল্ড দিল্লি, ওল্ড দিল্লি, ঠিক আছে তো। এটা কিন্তু যে মুঘল সম্রাট শাহজাহানই কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে কিন্তু তিনি আগ্রা থেকে দিল্লিতে তার রাজধানী ট্রান্সফার করে নিয়ে গেছিলেন ষোলোশো আটত্রিশ সালে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের বলে রাখি যে W B S S C group C এবং group D mega mock test মাত্র একশো টাকা। আমরা তোমাদের অনেকের রিকোয়েস্ট শুনে কিন্তু আমরা প্রাইস একদম আড়াইশো টাকা থেকে ডাইরেক্ট একশো টাকায় নিয়ে এসেছি, যেখানে তোমরা চল্লিশটা মক সেট পুরো মক দিতে পারবে এবং তার সাথে এর যে অ্যান্সার উইথ এক্সপ্লেনেশন, তোমরা এর আগে ভিডিওতে দেখেছো কীরকমভাবে এক্সপ্লেনেশন করা রয়েছে, তো সেই পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। এবং পাশাপাশি আরও কিন্তু চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস সেটও আমরা তোমাদের দেবো, যেখানে কিন্তু তোমাদের যে প্রিপারেশন কতটা হয়েছে তোমরা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে তো। তো অনেকে কিন্তু জয়েন হয়ে গেছে, সতেরো তারিখ আজকে থেকে ব্যাচটা স্টার্ট হয়েছে, তো অবশ্যই তোমরা সেখানে জয়েন হতে পারো, যেখানে কিন্তু এই মক টেস্ট যে যে তোমরা প্রশ্নপত্র পাবে এবং তার সাথে সাথে কিন্তু উত্তরপত্র তোমরা পাবে, ঠিক আছে। এবং এটা কিন্তু রিভিশন করতে খুবই কাজে লাগবে। নেক্সট দেখব যে চার নম্বর প্রশ্ন কি বলছে, বাংলার স্বাধীন সুলতানির পত্তন কে করেছিল? ইলিয়াস শাহ, মুর্শিদ কুলি খাঁ, হুসেন শাহ না আলীবর্দী খাঁ? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, দেখো ইলিয়াস শাহ তিনি কিন্তু বাংলায় প্রথম, তিনি যে সুলতানি অর্থাৎ দিল্লিতে সুলতানি শাসন চলছিল, তিনি কিন্তু বাংলায় সুলতানিদের যে আন্ডারে ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি কিন্তু স্বাধীন যে যে বাংলা যে স্বাধীন রাজবংশ তিনি প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। তো তো এর জন্যই এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ হয়ে যায়। নেক্সট আমরা দেখব পাঁচ নম্বর প্রশ্ন, যে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি আগে নেফা নামে পরিচিত ছিল? খুবই ভালো প্রশ্ন এবং বহুবার পরীক্ষায় এসেছে। নাগাল্যান্ড, মণিপুর, অসম না অরুণাচল প্রদেশ? তো উত্তর হবে অপশন ডি, অরুণাচল প্রদেশ। দেখো অরুণাচল প্রদেশ আগে কিন্তু নেফা নামে পরিচিত ছিল, পরবর্তীকালে নেফা থেকে আবার অরুণাচল প্রদেশের নামটা ফিরে এসেছিল উনিশশো একাত্তর সালে এবং উনিশশো সাতাশি সালে অরুণাচল প্রদেশ কিন্তু রাজ্যের তকমা পেয়েছিল, ঠিক আছে। তো ফুল ফ্লেজ রাজ্য। নেক্সট আমরা দেখব ছ নম্বর, যে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গাঙ্গেয় বদ্বীপ, মিসিসিপি বদ্বীপ, ইরাবতী বদ্বীপ না গোদাবরী বদ্বীপ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, গাঙ্গেয় বদ্বীপ। দেখো গাঙ্গেয় অ্যাকচুয়ালি পুরো নামটা হয়, এখানে তো অপশন ওয়াইজ এটা হলো, অ্যাকচুয়ালি হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বদ্বীপ, ঠিক আছে। তো গঙ্গা নদী এসছে দিক থেকে, ব্রহ্মপুত্র এসছে, ঠিক আছে। তো এই যে জায়গাটা জুড়ে, যে সুন্দরবন এলাকাটা জুড়ে যে বড় বদ্বীপটা রয়েছে সেটা কিন্তু বিশ্বের তথা ভারতবর্ষের বৃহত্তম বদ্বীপ। নেক্সট আমরা দেখব সাত নম্বর, যে দাক্ষিণাত্যের লাভা অঞ্চল গঠিত হয়েছে কোন যুগে? ক্রিটেসিয়াস যুগে, জুরাসিক যুগে, ট্রায়োসিক যুগে না ক্যামব্রিয়ান যুগে? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ক্রিটেসিয়াস যুগে। দেখো ডেকান ট্র্যাপ আমরা জানি যে দক্ষিণাত্য যে দক্ষিণ দিকে যে জায়গাটা ভারতবর্ষের যে ম্যাপের নিচের দিকটা, এই দিকটা পুরোটা কিন্তু কি ডেকান। তো ডেকান এই দাক্ষিণাত্যের যে এটা এই লাভা অঞ্চলটা এটা কিন্তু গড়ে উঠেছিল ক্রিটেসিয়াস যুগে। নেক্সট আমরা দেখব আরাবল্লী। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ধূপগড়, মাউন্ট আবু, গুরুশিখর না গোর্গাবুরু? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, গুরুশিখর। দেখো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরুশিখর এবং এটি কোথায় অবস্থিত? এই গুরুশিখরটা রাজস্থানে রয়েছে। কোথায়? রাজস্থানে, ঠিক আছে। তো এখান থেকে আরও একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে এই ধূপগড় দেখতে পাচ্ছ না, এটি কিন্তু সাতপুরা। যদি বলে সাতপুরা রেঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কি, সেটা কি হবে? ধূপগড়, ঠিক আছে। নেক্সট আমরা দেখব ন নম্বর প্রশ্ন, এটা Constitution এর গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে নিম্নোক্ত এই চারটে অপশনের মধ্যে কোন আধিকারিক পার্লামেন্টের সদস্য না হয়েও পার্লামেন্টের যে কোনো কক্ষে আলোচনায় অংশগ্রহণ করতে পারে? কে? উপরাষ্ট্রপতি, সলিসিটর জেনারেল, অ্যাটর্নি জেনারেল না সুপ্রিম কোর্টের বিচারপতি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অ্যাটর্নি জেনারেল। এই অ্যাটর্নি জেনারেল কিন্তু তিনি পার্লামেন্টের কোনো সদস্য না, তাছাড়াও কিন্তু তিনি পার্লামেন্টের যে কোনো কক্ষে, সেটা লোকসভা হোক কিংবা সেটা রাজ্যসভা হোক, যে কোনো কক্ষে আলোচনায় কিন্তু তিনি অংশগ্রহণ করতে পারেন, ঠিক আছে। তো এবং এই অ্যাটর্নি জেনারেল কিন্তু ভারত সরকারের প্রধান ল অফিসার, মাথায় রাখবে, প্রধান ল অফিসার হচ্ছে অ্যাটর্নি জেনারেল। এখান থেকে আরেকটা প্রশ্ন হচ্ছে যে অ্যাটর্নি জেনারেল কততম আর্টিকেলে রয়েছে? তো সেভেন্টি সিক্স আর্টিকেলে কিন্তু অ্যাটর্নি জেনারেলের কথা ভারতবর্ষের সংবিধানে উল্লেখ করা আছে, ঠিক আছে।
নেক্সট দশ নম্বর প্রশ্ন আমরা দেখব যে সর্বভারতীয় কৃত্তক আইন এটি কত সালে কত খ্রিস্টাব্দে পাশ হয়, ঠিক আছে? তো যেটা অল ইন্ডিয়ান সিভিল সার্ভিস যেটা রয়েছে সেটা কত সালে পাশ হয়? উনিশশো একান্ন, বাহান্ন, উনিশশো তেপ্পান্ন না চুয়ান্ন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ। দেখো উনিশশো একান্ন সালে কিন্তু এই all India civil service pass হয়েছিল এবং তারপরের থেকে কিন্তু এই যে আইএস, ইউপিএসসির মাধ্যমে আইএস এবং আইপিএস যে পরীক্ষা হচ্ছে এটা শুরু হয়েছে, ঠিক আছে? এগারো নম্বর প্রশ্ন দেখবো যে ভারতীয় গণপরিষদ কবে জাতীয় পতাকা গ্রহণ করেছিল? তো চারটে অপশান রয়েছে, বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ, বাইশে জুলাই উনিশশো ছেচল্লিশ, একুশে জুলাই উনিশশো আটচল্লিশ না মে টেন উনিশশো উনপঞ্চাশ। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ। দেখো বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষের যে জাতীয় পতাকা তেরেঙ্গা, এটা কিন্তু কী হয়েছিল? এটা এটা হচ্ছে গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে? তো আর উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ কী হয়? স্বাধীন হয়। নেক্সট আমরা দেখবো বারো নম্বর যে এক্সিম ব্যাংক এটি কি কাজ করে? ভারতের চাষিদের জন্য, ভারতের শিল্প শ্রমিকদের জন্য, না ভারতের আমদানি রপ্তানির জন্য, না ভারত সংসদ সদস্যদের জন্য? দেখো এক্সিম ব্যাংকের যদি তুমি পুরো কথাটা জানো না তাহলেই কিন্তু তুমি করতে পারবে। এক্সিমের পুরো কথা হচ্ছে এক্সপোর্ট আর আইএম দিয়ে হচ্ছে ইম্পোর্ট, ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে? তো তাহলে তার মানে কি আমদানি এবং রপ্তানির জন্য এই এক্সিম ব্যাংক কাজ করে থাকে, বুঝতেই পারছো। নেক্সট সবুজ বিপ্লব। এই সবুজ বিপ্লব সীমিত ছিল পশ্চিমবঙ্গে ধান চাষে, মহারাষ্ট্রে তুলা চাষে, পাঞ্জাব হরিয়ানা গম চাষে, না অন্ধ্রপ্রদেশের তৈলবীজ চাষে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, পাঞ্জাব হরিয়ানা গম চাষে। দেখো সবুজ বিপ্লব ভারতবর্ষে যখন হয়েছিল তখন কিন্তু সারা দেশে সেইভাবে কিন্তু ছড়িয়ে পড়েনি, মূলত কিন্তু পাঞ্জাব এবং হরিয়ানার মধ্যে ছিল। এর জন্য কিন্তু এই সবুজ বিপ্লবের যে ব্যাক সাইডগুলো আমরা বলতে গেলে কিন্তু পয়েন্টগুলো উল্লেখিত প্রধান পয়েন্ট যে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু বঞ্চিত হয়েছিল পাঞ্জাব হরিয়ানা বাদে, ঠিক আছে? তো তো এটা কিন্তু সীমিত ছিল সবুজ বিপ্লব। তো সবুজ বিপ্লব থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে জেনে রাখো। প্রথমে বলবে তোমাকে যে সবুজ বিপ্লবের জনককে, সেটা হচ্ছে নরমান বোরলগ। নরমান বোরলগকে হচ্ছে বিশ্বব্যাপী সবুজ বিপ্লবের জনক বলে। কিন্তু যে প্রশ্নটা বেশি করে আসে ভারতবর্ষের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়, সেটা বলা হয় এম এস এম এস স্বামীনাথনকে কিন্তু যে ভারতবর্ষের সবুজ বিপ্লবের জনক বলা হয়, মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে হলুদ জ্বর এই সংক্রমণের বাহক কোনটি? এডিস মশা, অ্যানোফিলিস মশা, স্ত্রী মশা না কিউলেক্স মশা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ। দেখো এডিস মশা কিন্তু এই হলুদ জ্বর যে রোগটা এটার বাহক, এবং এক কোনো ব্যক্তি যদি হলুদ জ্বরে আক্রান্ত হয় তো এডিস মশার মাধ্যমে কিন্তু আরেকটা দেহের ব্যক্তির দেহে কিন্তু এটা ছড়িয়ে পড়তে পারে, ঠিক আছে? আর ম্যালেরিয়া বাহক হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে কি বলছে, সালোক সংশ্লেষের কোন দশায় জল অর্থাৎ এইচ টু ও এইটা অত্যাবশ্যক? অন্ধকার দশা, আলোক দশা, উভয় দশা না সঠিক বলা যায় না। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, আলোক দশায় কিন্তু জল প্রয়োজন, ঠিক আছে? নেক্সট দেখবো ষোলো নম্বর প্রশ্ন যে গ্লোমেরুলাস এটি কোন অঙ্গে পাওয়া যায়? যকৃৎ, বৃক্ক, ক্ষুদ্রান্ত না অগ্নাশয়? উত্তর হবে অপশন বি, বৃক্কে। তো বৃক্কে আমাদের যে রক্ত পরিস্রবণ করতে কিন্তু এই যে গ্লোমেরুলাসের ভূমিকা রয়েছে।
নেক্সট আমরা দেখব কি বলছে, কেঁচোর রেচন অঙ্গের নাম কি? সংকোচী গহ্বর, ফ্লেম কোষ, নেফ্রিডিয়া না কক্সাল গ্রন্থি? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, নেফ্রিডিয়া। বহুবার এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসে। আঠারো নম্বর প্রশ্ন যে বিশ্ব ব্রেইল দিবস এটি কবে পালন করা হয়? পয়লা জানুয়ারি দু হাজার উনিশ, দোসরা জানুয়ারি দু হাজার উনিশ, তেসরা জানুয়ারি দু হাজার উনিশ না চৌঠা জানুয়ারি দু হাজার উনিশ? উত্তর হবে অপশন ডি। দেখো তোমরা জানো যে ব্রেইল পদ্ধতিটা কি, এটা হচ্ছে অন্ধদের যে পড়াশোনার একটা পদ্ধতি, এটি আবিষ্কার করেছিলেন লুইস ব্রেইল। তো লুইস ব্রেইলের যে জন্মদিন রয়েছে হচ্ছে ফোর্থ জানুয়ারি, তো সেই কথা মাথায় রেখে কিন্তু দু হাজার উনিশ থেকে প্রথম দু হাজার উনিশে কিন্তু বিশ্ব ব্রেইল দিবস পালন করা হয়, ঠিক আছে। উনিশ নম্বর প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের ক্লাসিক্যাল নৃত্য? তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ না কর্ণাটক? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল নৃত্য হচ্ছে কুচিপুড়ি। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন যে প্রথম জেনারেশন কম্পিউটার এটি কোন প্রযুক্তির উপর নির্ভর করে? ট্রানজিস্টার, ভিএলআই, ভ্যাকুয়াম টিউব না এনএআইসি? তো এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এবং দেখো কম আমাদের যে নোটস রয়েছে তোমরা জানো আমরা ডাব্লিউবিএসএসসি ডির জন্য ইবুক বের করেছি তিনটে, একটা জিকে, ইংলিশ যে কারেন্ট অ্যাফেয়ার্স, তো জিকের মধ্যে কিন্তু আমরা কম্পিউটারেরও কিন্তু কিছু প্রশ্ন তুলে ধরেছি, কারণ কম্পিউটার থেকে কিন্তু প্রশ্ন আসে। তো ইংলিশ অর্থাৎ গ্রুপ সির জন্য একটা ইংলিশ ইবুক রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স লাস্ট বারো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আপডেট করা রয়েছে সেপ্টেম্বর পর্যন্ত। এই ইবুকগুলো যদি তোমরা সংগ্রহ করতে চাও নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে জানাও যে দাদা ইবুক সংগ্রহ করতে চাই।